কিন্তু এই ধরনের অনুষ্ঠান চাঁপাইনবাবগঞ্জে হয়নি, আমার খুব ভালো লাগছে, এসে খুব আমি আনন্দিত। আমার মেয়ে এসেছে, মেয়ের পক্ষ থেকে এসেছি আমি গার্ডিয়ান হিসেবে।
ভালো লেগেছে, আমার সন্তানকে নিয়ে আসা খুব ভালো। এই সব কিছু প্রোগ্রাম হলে মনে হয় যে বাচ্চাদের ভবিষ্যৎ হয়তো প্রজন্মটা মনে হয় আরও সামনে এগিয়ে যাওয়ার একটা প্রতিযোগিতা সৃষ্টি হতে পারে।
ভালো লাগে, খুব ভালো লাগছে। এই ধরনের অনুষ্ঠান করলে বাচ্চারা উৎসাহিত বোধ করবে এবং অভিভাবকরা আনন্দিত হবে।
অনুষ্ঠানে এসেছি, খুব ভালো লেগেছে। যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছে তারাকে অসংখ্য ধন্যবাদ।
আমার সত্যি অনেক ভালো লাগছে এখানে আসার পর। আমি চাই যে সামনে বছরগুলোতে আমার যারা জুনিয়র আসবে তাদেরকেও যেন এই ব্যবস্থার আওতায় আনা হয়।
আমি জানতাম যে এরকম কোনো হয়তো আয়োজন হয়নি, তো এখন দেখে অনেক ভালো লাগছে যে চাঁপাইনবাবগঞ্জ থেকে এমন কিছু একটা আয়োজন হচ্ছে।
আমাকে অনেক ভালো লাগছে, কারণ চাঁপাইনবাবগঞ্জে এত সুন্দর আয়োজন এর পূর্বে হয়নি। যিনারা এই আয়োজনটা করেছেন তেনাদের অত্যন্ত ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন আমাদের উপহার দেওয়ার জন্য।
আমি এ পর্যন্ত চাঁপাইনবাবগঞ্জ থেকে কোনো মানে সম্বর্ধনা অনুষ্ঠানে আসতে পারি না। আজকে এসে ভীষণ ভালো লাগছে। আর এখানে এসে প্রাইজ নিব, সম্বর্ধনা পাচ্ছি, এটা আমার কাছে অনেক।
কৃতি শিক্ষার্থীদের নিয়ে এরকম আয়োজন চাঁপাইনবাবগঞ্জে আগেই হয়নি কখনো। আশা করবো এরকম প্রোগ্রাম সামনে অব্যাহত থাকবে। অনেক সুন্দর অনুভূতি।
আমার দেখা চাঁপাইনবাবগঞ্জে সম্ভবত এটাই প্রথম এরকম অনুষ্ঠান হচ্ছে, এবং সৌভাগ্যের বিষয় যে আমরাই প্রথম অনুষ্ঠানটা পেতে যাচ্ছি, মানে পেতে যাচ্ছি বলতে অলরেডি পেয়ে গেছি।
আমরা এখানে একটা পাবলিক বিশ্ববিদ্যালয় বা মেডিকেল বিশ্ববিদ্যালয় এগুলো হচ্ছে চাই। একটা হচ্ছে আমাদের এর মাধ্যমে এটাই হচ্ছে আমাদের চাওয়া।
আল্লাহ তৌফিক দিলে এই ধরনের আরো গুরুত্বপূর্ণ আয়োজন করার চিন্তা এবং স্বপ্ন আমার মাথায় আছে। ইনশাআল্লাহ একে একে আমরা সেগুলো বাস্তবায়ন করব।